বন্ধুরা, তোমরা কি কখনো ভেবেছ সিনেমার জম্বির মতো যে পুরোপুরি মরেও না, আবার পুরোপুরি বেঁচেও নেই, এমন কিছু মহাকাশেও আছে? আমাদের মহাবিশ্বে সাধারণত তারা হয় দীপ্তিময়, নয়তো নিঃশেষ হয়ে যাওয়া ধ্বংসাবশেষ। কিন্তু কিছু তারা এই নিয়ম ভাঙে। যখন কোনো তারা মারাত্মক Supernova বিস্ফোরণের মুখোমুখি হয়, তখন তার শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু বিস্ময়করভাবে তারা পুরোপুরি মরে না। আধমরা অবস্থায় দুর্বল আলোয় জ্বলতে থাকে, যেন মৃত্যুর পরও বেঁচে থাকা কোনো আত্মা। বিজ্ঞানীরা একে বলেন জম্বি তারা। এমনটা ঘটে তখনই যখন Supernova বিস্ফোরণ হয় খুব দুর্বলভাবে, ফলে তারার একটা অংশ কোনোভাবে টিকে যায়। কিছু বিখ্যাত জম্বি তারা হলো SN 2012Z, IPTF 14HSL আর SN 2006GY। ভাবো তো, মরে গিয়েও যারা আলোকিত থাকে, তারা কি সত্যিই মৃত, নাকি অন্য কোনো জীবনের ইঙ্গিত দেয়? তোমার মতে কি এই জম্বি তারারা কি নতুন জীবনের প্রতীক, নাকি মৃত্যু আর জীবনের মাঝামাঝি কোনো রহস্যময় অবস্থা? তোমার মতামত অবশ্যই কমেন্ট করে জানাও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।